আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। আমার সাথে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রবাস জীবনে যে দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, আকামা এবং ব্যাংক কার্ড, এই দুইটা জিনিসই সেদিন আমার হারাই গেছিলো যখন বাজার করে আসতেছিলাম, ট্যাক্সিতে ফেলে দিয়েছিলাম এবং আবার যখন আমি খোঁজার জন্য সে বাজারে গেছি, সে ট্যাক্সিওয়ালাকে পাইছি এবং তার কাছ থেকে আলহামদুলিল্লাহ আমার আকামা এবং ব্যাংক কার্ড খুঁজে পাই। আমি যখন ব্যাক করতেছিলাম আসার জন্য, তখন এই ট্যাক্সি, এই দাদার বয়সী এই লোকটাকে দেখছি এবং তার ট্যাক্সি করে আসছি এবং তার সাথে কিছু সুন্দর মুহূর্ত দেখুন।
أنا ما في رو يعني انتظار، لكن أنا شوف أنت سمسم، أنا جدة معلوم، أنا جدة، أنا جدة سمسم أنت عشان أنا كلام <laughs> خلاص رو.
جدة جدا كده. لا لا لا
<laughs> أنت على طول سواق، أنت سواق على طول.
جدة لا لا
آه দেখ মাশাআল্লাহ, আল্লাহ জিব হায়াত ইনশাআল্লাহ। আহ, বলতে গেলে একদম বুড়া বয়স, এখনো আসলে জীবিকা তাগিদের জন্য আহ, হয়তো তারা ট্যাক্সি চালায়। তো মাশাআল্লাহ সে সুন্দর আরবি গানও বলতেছে। তো খুব আসলে ট্যাক্সি প্রয়োজন হয় আমাদের। আসলে ড্রাইভার আছে কোম্পানির, বাট হয়তো অনেক লেট হবে, তো এই জন্য আমিও অপেক্ষা করতেছিলাম যে আসলে দেখি পাই কিনা যদি অ্যামাউন্টের মধ্যে, কারণ একলা গেলে হয়তো আপনার পোষাবে না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আসলে উনি দু তিনবার আমাকে ডাকছে। তো আসলে ওনাকে দেখে খুব মায়া লেগে গেছে আমার। তো খুবই বুড়া বয়স, বয়স খুবই বেশি, তো এই জন্য আমার খুব মায়া লেগে গেছে। এই জন্য আসলে দেখে তাকে আমার দাদার বয়সের মানুষের মতো লাগছে। তো এই জন্য আমি বললাম যে আসলে তাহলে আমি তাকে চয়েস করি, যাক টাকা গেলে সমস্যা নেই। তো বাংলাদেশে প্রায় তিনশো টাকা, মানে আমি যাব হয়তো আপনার দশ মিনিট, দশ মিনিটের রাস্তা, তো কিন্তু আপনার তিনশো টাকা বাংলাদেশে দশ রিয়াল। তো সেটা সমস্যা না। মজার কথা যেটা হয়েছে, মানে খুব ভালো লাগার যে ওনাকে দেখে খুব মায়া, মানে একটা ভিতরে অন্তর থেকেই আসছে আসলে এত বয়স হয়েও তারা কিন্তু আসলে কাজ করতেছে বা কাজ করে তারা টাকা উপার্জন করতেছে। তো মানে এই জিনিসটা দেখে ওনাকে আমার খুবই ইয়া লেগে গেছে। তা আসলে আপনারা হয়তো ওনাকে দেখলে সরাসরি বাস্তবে ভিউয়ার্স বুঝতে পারতেন। তো খুবই আসলে তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া। আমি যে বড় একটা সমস্যার সম্মুখীন ছিলাম ওইটা আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে এবং আমি ওইটা আমার যে জিনিসটা হারাইছিল ওইটা আমি পেয়ে গেছি। তো ওনার গাড়িটা অনেক সুন্দর, খুব ভালো লাগলো।
তো এই হইছে আসলে সৌদি আরবের আসলে ইয়াম্বুর অবস্থা, খুব জ্যাম এখানে। কারণ এখন আপনার ঈদের ছুটি হবে, ঈদের ছুটি হওয়ার কারণে দেখা যায় অনেকে অফিসে ছুটি, তো এই জন্য অনেকে গাড়ি নিয়ে এখন বের হয় ঘুরে, কারণ ওদের ঘোরাফেরা কিন্তু হয়েছে বেশিরভাগ রাতে। তো এই জন্য আসলে এরকম জ্যামটা আসলে পরে বেশি, না হয় এত বেশি পড়ে না। তো আসলে এখানে সিগন্যাল ছিল, দেখুন এই যে বলদিয়ারা কিভাবে কত কষ্ট করে কাজ করে রাতের পর রাত। আসলে প্রবাস জীবনটা আসলে খুব আসলে শুকনো বলতে গেলে। তো দেখুন উনিও খুব এনজয় করতেছে, উনিও খুব এনজয় আছে। আসলে খুব একটা সুন্দর মুহূর্ত আমি আসলে আলহামদুলিল্লাহ উপভোগ করতেছি। আহ খুবই সুন্দর, দেখুন কত সুন্দর গাছ।
তো ওনার ট্যাক্সি করে আস্তে আস্তে খুবই ভালো লাগতেছিল, কারণ উনি খুবই কেয়ারিংভাবে গাড়ি চালাইতেছিল। বড়রা যেভাবে চালায়, উনি এত বয়স্ক হয়েও কিন্তু ওনার অভিজ্ঞতা দক্ষতা দেখে আমি খুব আসলে অবাক হয়ে গেছি। তো আসলে খুবই ভালো একজন ড্রাইভার চাচা।
আসলে সিগন্যাল ছেড়ে দিছে। তো আমার কথা যেটা হয়েছে আসলে জানি না উনি চিনতে পার, উনি চিনছে হয়তো, ঠিক রাস্তায় যাইতেছে। আহ যাক যাইতে থাকুক, আমিও দেখি যে আসলে উনি হয়তো অর্ধেক গেলে আমি বুঝতে পারবো যে আসলে উনি ঠিক রাস্তায় আছে কিনা। তবে মনে হইতেছে যাক ঠিক রাস্তায় আছে। <laughs> উনি খুব আসলে কৌতূহলী। মদিনা মদিনা অন্তর মনের ঠিকানা, নিয়ে যাও তুমি আল্লাহ, নিয়ে যাও তুমি আল্লাহ, হই না প্রেমের মদিনা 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 অন্তর মনেরই ঠিকানা। মদিনা। যাক, তো বুঝতে পারলাম যে অবশেষে আসলে উনি ঠিক রাস্তায় আসছে। যাক, অনেক ঘুরে ফিরে আসছে, বাট আমি বুঝতে পারিনি। আমি তো ভাবছি হয়তো চিনবে না রাস্তা, কিন্তু আসলে না, উনি চিনতে পারছে। বয়স হলে কি হয়েছে আসলে ওনারা গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাতে গাড়ি চালাইতে চালাইতে আসলে অভ্যস্ত হয়ে গেছে, তো এই জন্য আসলে ওনাদের একটা আয়ত্ত চলে আসছে। দেখুন কত সুন্দর রাতের দৃশ্য, আসলে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর মোবাইলে আসলে। আহ তো যাক, আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। চাঁদও দেখতেছি আজকে। দেখুন এদেশের হোটেল, এখানে আসলে আবাসিক হোটেল এগুলো, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য আসলে থাকার।
তো এই হোটেলগুলো ছিল আসলে থাকার, যারা আসলে বিভিন্ন দেশ থেকে আসে এরকম অনেক হোটেল আছে। আর এই দেখুন রাতে সৌদিদের বাড়িগুলো আসলে কতটা সুন্দরভাবে আসলে আলোকিত করে রাখে তারা, বাইরে হোক ভিতরে হোক সবখানে আসলে। আর এদের রাস্তাঘাটে যে পরিমাণ লাইট থাকে বাইরে, এই লাইটগুলো দিয়ে কিন্তু আসলে আপনাকে আর কোনো চাঁদের আলো লাগবে না। তার ভিতর তো আবার চাঁদের আলো আছে, তার মধ্যে আবার লাইটের আলো, তো বলতে গেলে একদম দিন দিনের অবস্থার মতো। আর এই যে দেখুন সৌদিরা কিন্তু সারা রাত ভরে ঘুরবে, খাওয়া দাওয়া করবে, তারপরে দিন হলে তারা ঘুমাবে, যাদের কাজ আছে তারা কাজে যাবে অথবা যাবে না। তো আমার যেটা বিষয় অবাক লাগছে সেটা হচ্ছে যে চাচা খুবই এবং খুবই দক্ষ, যেটা সে কিন্তু আমি বলতেছিলাম যে এভাবে যান ওভাবে যান, কিন্তু সে আসলে জানে যে কোন রাস্তাটা আসলে কি, কোন রাস্তা দিয়ে আসলে যেতে হবে। তারা আসলে এগুলো তাদের একটা অভিজ্ঞতার ব্যাপার। তো সে আসলে আমার বাসার যেটা সেটা আসলে ঠিকভাবেই চিনছে এবং চিনতে পারছে এবং সেই অনুযায়ী যাইতেছিল। তো যাক আলহামদুলিল্লাহ অনেক কথাই চাচার সাথে বলা হয়েছে যখন আসলে গাড়ির ভিতরে ছিলাম। তো উনি শেষ পর্যায়ে যখন আসতেছিলাম তো বলতেছে আমাকে তুমি এখানে বলো নাই। তো আমি বললাম আমার বাসা এখানে, আমি তো এখানেই বলবো। হয়তো হয়তো চাচা আপনি বুঝতে পারেননি বা বুঝতে আপনার সমস্যা হয়েছে বা আমার বলতে সমস্যা হয়েছে এই জন্য। তো চাচা যাক অনেক গিরগির করে, মানে যেটি চিলাপিলা করে, শেষমেশ আমার বাসার সামনে আসছে, আমার হোটেলের সামনে। তো অবশেষে আমাকে এখানে সে নামাই দিছে এবং আমিও নেমে গেছি এবং আমি তাকে যে ভাড়াটা সে ভাড়াটা আমি তাকে ন্যায্যটা দিয়ে দিছি।
অবশেষে আসছি। আসলে খুব মুরব্বি, কি বলবো। তো যাক, অবশেষে চলে আসছি রুমে।
তো অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিওটা দেখলেন এতক্ষণ পর্যন্ত, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং যারাই নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার প্রবাস জীবনে ঘটে যাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।